যে যেখানে ছড়িয়ে আছি, সময় বহুদিন কেটে যাচ্ছে, একটু মহব্বতের সাথে আমরা এইখানটা এসে এই জায়গাটাকে সৌন্দর্য বাড়াই এবং বরকতময় বাড়াই। ফেরেশতা আপনার চতুর্দিকে ঘুরছে, আপনি ফেরেশতা দেখতে পান না, আমরা অনেক কিছু দুনিয়া দেখতে পাই না, কিন্তু আমরা হাজারে বিশ্বাস করি। তাই আমরা রহমতের মজলিসকে আমরা আগত সব যারা বসে আছি এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে একটু বসে বাচ্চাদের উৎসাহের জন্য, তাদের আগামী দিনের জন্য আমরা এসে চারিদিক থেকে ঘিরে দিই। তোমাদের সকলের সব প্রশ্ন মুখস্থ আছে মাশাআল্লাহ। মসজিদে পড়তে যদি ভালো লাগে তো, খুব সুন্দর লাগে তো। কষ্ট হয় কার? কারো কষ্ট হয়? ভালো লাগে? কামাই করলে কষ্ট হয়? কষ্ট হয় না? আজকে যাওয়া হয়নি। ছটি জিনিস নিয়ে ইস্তিনজা করা নিষেধ।
এক নম্বর আল্লাহের নাম, দুই নম্বর নবীগণের নাম, তিন নম্বর ফেরেশতাগণের নাম, চার নম্বর কোরআনের পাক, আর পাঁচ নম্বর হাদিসের টুকরো, ছয় নম্বর দোয়া কালাম লিখিত বা অঙ্কিত।
মাশাআল্লাহ। এইভাবে অনেক যদি ষাট বছরের লোককে ধরা হয় বলতে পারবে না, তিরিশ বছর নামাজ পড়ছি আমরা, অনেকেই বলতে পারবো না। কারণ মাদ্রাসার সঙ্গে ওলামাদের সঙ্গে সম্পর্ক না থাকলে আসবে না। আর এগুলো কঠিন জিনিস, যে মনে হচ্ছে বাচ্চারা ছেলেরা টুক করে বলে দিল, এর পিছনে মেহনত আছে। আর বাচ্চাদের হৃদয় হচ্ছে স্পষ্ট স্বচ্ছ আয়নার মতো, সামান্য দাগ হলে বসে যাবে এবং রেখাপাত হয়ে যাবে, সেগুলো বুঝবে না। তো এগুলি এই অবস্থায় যদি মুখস্থ হয়ে যায় ইনশাআল্লাহ আমাদের জিন্দিগিতে তাদের আসবে, এবং তারা প্রত্যেকটা কথা যখন তাদের মনে পড়বে, মাসাইলগুলো তাদের চোখের সামনে ভেসে উঠবে। আর যে প্রশ্নগুলো শুনছি আমরাও শুনি, আমরা মুখস্থ করবো, কিন্তু আমাদের প্রয়োজন। জীবনের শেষ মাটি দেওয়া হবে, সেখানেও একটা আমার মাসাইল প্রয়োজন, মশলা দরকার, জ্ঞানের দরকার, সেই জ্ঞান আমরা অর্জন করবো ইনশাআল্লাহ। যাদের মেয়েরা শিখেছে, বাপ মা লজ্জা না করে আমি আমার মেয়েকে জিজ্ঞাসা করবো, মা এটা আমার তো জানা নাই, ঘরের ভেতরে রাতের অন্ধকারে আপনি আপনার মেয়ের কাছে জেনে নিন ওজুর ফরজ কটা, নামাজের ফরজ কত, ওয়াজিব কত, এগুলো আপনারা নিজের মেয়ের কাছে শিখতে পারবেন। লজ্জাহীনতা না করে আপনি কোনো মৌলানার কাছে না গিয়ে, মাদ্রাসাতে না গিয়ে, যারা ব্যবসা বাণিজ্যে লিপ্ত আছে, টাইম নাই মাদ্রাসায় যাওয়ার, ওলামাদের সাথে সম্পর্ক নাই, তারা নিজের মেয়ের কাছে শেখার এই রাস্তা তৈরি হয়ে গেছে। তারা বাচ্চার কাছে শিখে দেবে যে আমি একটু জেনে নিই আমার ঘরেই।
বলতো মামুনিরা, ইস্তিনজার সময় দশ কাজ করা নিষেধ।
এক নাম্বার কথা বলা, দুই নাম্বার জিকির বা তাসবিহ করা, তিন নাম্বার কোরআন শরীফ তেলাওয়াত করা, চার নাম্বার সালাম দেওয়া, পাঁচ নাম্বার সালামের উত্তর দেওয়া, ছয় নাম্বার খাওয়া ও পান করা, সাত নাম্বার মিসওয়াক করা, আট নাম্বার লেখা পড়া, নয় নাম্বার একবারে উলঙ্গ হওয়া, দশ নাম্বার দাঁড়ানো বা হাঁটা।
আর ওই ইমাম সাহেব বলছে যে ইস্তিনজা মানে আবার অনেকে জানে না, এটা বলি তো নাহলে আবার অর্থ যদি না জানে তাহলে মানেটাই বুঝতে পারবে না। মানে ল্যাট্রিন যাওয়া আর কি, প্রস্রাব করতে যাওয়ার এই মশলা। আমরা মনে করি বড়দার উঠলাম হয়ে গেল, না, আর একটু পানি নিলাম হয়ে গেল। এর ভেতরে অনেক মহিলা, সেটারই মহিলা, মানে ছটি জিনিস নিয়ে ইস্তিনজা করা নিষেধ, আবার দশটা কাজ করা নিষেধ। হয়তো অনেকে আজকে নতুন শুনছি, যাই হোক টাইম নষ্ট হয়ে যাবে, অনেক সময় লাগবে। বড় তো মামুনিরা, দশটি জিনিস নিয়ে ইস্তিনজা করা নিষেধ।
এক নাম্বার হাড্ডি, দুই নাম্বার কয়লা, তিন নাম্বার কাগজ, চার নাম্বার গাছ, পাঁচ নাম্বার গাছে কাঁচা পাতা, ছয় নাম্বার খাদ্য, সাত নাম্বার শুকনো কাপড়, আট নাম্বার জমজমের পানি, নয় নাম্বার
মাশাআল্লাহ, মানে এর ভেতরে দশ ছয় দশ মানে ছাব্বিশটা জিনিস আসলো ইস্তিনজাকে কেন্দ্র করে। নিষেধ, শূন্য, ছাব্বিশটা জিনিস হয়ে গেল, এর ভেতরে এখনো আছে। আমাদের তো মনে মনে হবে যে আরে কঠিন জিনিস তো, ইসলাম কত কঠিন, ইসলাম অনেক কঠিন। না কঠিন নয়, যে কথাগুলো আছে আপনি যেখানে সায়েন্টিফিকের ছেলেকে পড়াশোনা করাতে পাঠাচ্ছেন সেই জায়গায় এইগুলো ফেলে দেন কম্পিউটারে, তাদেরকে বলেন যে এইগুলো উপকার আছে, যদি আমি এগুলো না মানি শারীরিক কোনো ক্ষতি আছে কিনা জানুন, একবার জিজ্ঞাসা করুন বড় ডাক্তারকে যে প্রস্রাব এইভাবে করলে ক্ষতি হবে, আমরা এইভাবে করলে উপকার হবে, না আমরা যেভাবে করি কোনটা উপকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে এই পদ্ধতি আর সিস্টেম বলে দিয়েছে। পৃথিবীর কারো বাড়ার ক্ষমতা নাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা কথাকে ক্যান্সেল করা।
ক্যান্সেল করার ক্ষমতা হলে দেড় হাজার বছর থেকে একটা একটা ক্যান্সেল করতে করতে সব মাইনাস করে দিত আর ইহুদি নাসারারা। ছ হাজার ছশো আট ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত আছে দেড় হাজার বছর আগে কোরআনের। ইহুদি নাসারা তাদের মেহনত কম করেনি, তারা চেষ্টা চালাচ্ছে গোটা কোরআনকে মুছে দেওয়া, একটা আয়াত পর্যন্ত পৃথিবী থেকে হাঁটাতে পারেনি এখনো, পারবে না ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত। এই আয়াত জান্নাতেও চলবে ইনশাআল্লাহ। বড় মামলা ইস্তিনজার সময় আট কাজ করা সুন্নত।
এক নাম্বার বাম পা দিয়ে প্রবেশ করা, দুই নাম্বার জুতো স্যান্ডেল পায়ে রাখা, তিন নাম্বার মাথা ঢেকে রাখা, চার নাম্বার ধীরে ধীরে প্রহার করা, পাঁচ নাম্বার ঢিলা কোনো ব্যবহার করা, ছয় নাম্বার পানি খরচ করা, সাত নাম্বার ডান হাত দিয়ে হওয়া, আট নাম্বার হাতে করে দোয়া করা।
আপনাদের মনে হচ্ছে সবাই মিলে একসাথে বলছে বলে কি সবাই মিলে জানে তো, এইভাবে একটা ব্যাচে ওষা হয়ে যাবে। যদি সবাইকে আলাদা আলাদা করে ধরতে যাওয়া হয় আর আস্তে আস্তে শোনা হয় এক একটা করে ঈশা হয়ে যাবে এক ব্যাচেই। তাই এইভাবে সকলেই বলছে মোটামুটি ইনশাল্লাহ সকলেই বলে দেবো ইনশাল্লাহ। বলো তো মামুনিরা, অজুর ফরজ কয়টি ও কি কি?
উজুর ফরজ চারটি। এক নাম্বার সমস্ত মুখমণ্ডল ধোয়া, দুই নাম্বার দুই হাতে খুরো পর্যন্ত ধোয়া, তিন নাম্বার মাথা চার ভাগের এক ভাগ মাসা করা, চার নাম্বার দুই পায়ের কাঁটা পর্যন্ত ধোয়া।
মাশাআল্লাহ। আমরা অনেকেই যদি অজু আর গোসল বলা হয় সব খিচুড়ি করে ফেলবো, অজু বাংলা গোসল গোসল বাংলা অজুতে লাগিয়ে দেবো। গোসলের ফরজ কয়টি কি কি?